আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত দর্শক বিন্দু ভাই আমি গুনাগার মোহাম্মদ আনারুল হোসেন আমি অনেক দিনের পর প্রায় পাঁচ থেকে ছ মাস পর আমি আপনার নলে সিটি ভাইজানের নলে সিটিতে এসেছি কিছু বাস্তব ফুটেজ ভিডিও আপলোড করার জন্য তো আব্বাসিটিকে ভাইজানে সে স্বপ্নের নলে সিটি আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষের ভিড় সমাগম সেগুলো দেখাচ্ছি না আমি অনেক মানুষ আছে যাচ্ছে তো ভাই অবশ্যই আপনারা মতামত জানাবেন যে আব্বাস যে যে নলেজ সিটিটা করেছে ভাই মানুষের জন্য ভালো খুবই ভালো নলেজ সিটি মানে জ্ঞানের জ্ঞান অর্জনের জায়গা তো যারা ভাইজানকে যারা ভালোবাসেন নলেজ সিটিকে যারা ভালোবাসেন অবশ্যই আপনারা এফএস এস চ্যানেলের চ্যানেল বা এফিএস মিডিয়া চ্যানেলের পর্দায় আপনারা ভিডিওটি দেখছেন আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পাশে থাকা বেলাইকনটি ক্লিক করে রাখবেন এটা হলো হুগলি ফুরফুরা শরীফ আব্বাসের দিকি নলে সিটি দাদা হুজুর পিরকেবলার নামে এই নলে সিটিটা করেছে কে পির্জাদা আব্বাসের দিকি ভাই আপনারা মতামত অবশ্যই জানাবেন আর এই ধরনের ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই জানাবেন